আজ 23শে জানুয়ারি 2024, নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস। নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দে উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। পিতা জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। বীর নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বঞ্চিত আপার প্রাইমারির ক্যান্ডিডেটরা আজ অবস্থান বিক্ষোভের 587তম দিনে পড়েছে। সেই উপলক্ষে 23শে জানুয়ারি তারা উদযাপন করল বঞ্চিত, ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা। আজকে ছুটির দিন, তাও তারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে, ধর্মতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করল। তাদের একটাই দাবি, 2016 সালে ssc যে গেজেট প্রকাশ করেছিল, ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যে ভ্যাকান্সিটা থাকবে তাতে নিয়োগ করা হবে। সেই গেজেটকে যদি ssc মান্যতা দেয়, তাহলে যারা বঞ্চিত রয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউ থেকে বঞ্চিত রয়েছে, তাদের প্রত্যেকেরই একটা চাকরি হয়। তাই তারা মরণপণ আন্দোলন এখনও করে যাচ্ছে একটা চাকরির জন্য। নমস্কার, আজকের মতো বিদায়।